কারো জন্মদিন বা কারো অ্যানিভার্সারি ছাড়াও যে কেক খাওয়া যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং নিজে হাতে কিছু রান্না করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে হচ্ছে মুরগি আনা হয়েছিল, তো এখানে হচ্ছে আমি মুরগিগুলা 3 প্যাকেট করে রাখি। এখানে হচ্ছে এক ভাগ রান্না করবো আর 2 ভাগ হচ্ছে রেখে দিব।
ভাগ করে রাখলাম, যেহেতু খুবই কম মানুষ তো কে খাবে এত, এই কারণে হচ্ছে আমি প্যাকেট করে রাখতেছিলাম। আর এখানে হচ্ছে চাউল, আটা, তারপর ডাল এগুলো আমি আনতে বলেছিলাম, তো এগুলোও নিয়ে এসেছে। তো এগুলা হচ্ছে আমি সব কিছু সুন্দর করে মানে সব কিছুতে উঠাই রাখবো। এরপর হচ্ছে সব কিছু গোছগাছ করে আমি রান্নার কাজে লেগে পড়ি। তো এখানে হচ্ছে যে মাংসটা খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছিলাম। আর মাংস কিন্তু যত ভালো কষানো হবে খাইতে কিন্তু তত বেশি মজা হবে। দেখেন আমার মানে মাংসর কালারটা দেখলে বোঝা যাচ্ছে যে মাংস রান্নাটা কতটা মজা হবে। তো আমি হচ্ছে একটু বেশি সময় নিয়ে মাংসটা খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছিলাম। আর মাংসটা হচ্ছে আমি একটু আলু দিয়ে রান্না করব। তো আর এই মুরগিটা কিন্তু আমি নিজেই কেটেছিলাম, মানে আমার হাজবেন্ড ভিডিও কলে দেখাই দিচ্ছিল, তো আমি ওভাবেই কেটেছিলাম। কেটে তারপরে আবার মাংস রান্না করে ভাবলাম একটু রুটি বানিয়ে ফেলি, মাংস আর রুটি অনেক ভালো লাগবে। তো নিজে যদি কিছু ইচ্ছা থাকলে কিন্তু সবই করা সম্ভব। আমি তো ভাবছিলাম যে পারবো কি না, আবার ভাবতেছিলাম কেন পারবো না। আমার ছেলেকে নিয়ে মুরগি কেটে তারপর হচ্ছে আবার রান্না করে ফেললাম, আবার রুটিও বানিয়ে ফেললাম। মানে ইচ্ছা থাকলে উপায় হয়, এইটাই কথা। তো ভালোবেসে যে কোনো কিছু শুরু করলে কিন্তু এটা আস্তে আস্তে এক সময় হয়। আর রুটিগুলো অনেক ফুলকো ফুলকো হচ্ছিলো, এত ভালো লাগতেছিল, সব কিছু পারফেক্ট হচ্ছিল। তো সব কিছু মিলায়ে আমি অনেকগুলো রুটি বানিয়ে ফেললাম আর হচ্ছে মাংস রান্না করে ফেললাম। নিজের কাছে খুবই ভালো লাগতেছিল যে আমি নিজের হাতে মুরগিটা কেটে তারপর হচ্ছে রান্না করলাম। এই যে আমার মুরগির ফাইনাল লুক, মানে মাংসটার ফাইনাল লুক। বেশি করে একটু আলু দিয়েছিলাম আর এই পাশে হচ্ছে রুটি। এর ভিতরে যখন আমি দেখলাম রান্না বাড়া করে রেখে আমি যখন মানে কিচেনটা খুব সুন্দর মতো পরিষ্কার করছিলাম, এর ভিতরে দেখলাম বৃষ্টি নেমেছে। মানে এত ভালো একটা ওয়েদার, কি বলবো। এদিকে বৃষ্টি হচ্ছে, মাংস রুটি সব কিছু মিলিয়ে অনেক মানে ভালো একটা সময় যাচ্ছিল। এরপর হচ্ছে গোসল করে আমরা খেতে বসলাম মাংস আর রুটি। মানে নিজের হাতের রান্না তো একটু বেশি ভালো লাগতেছিল, নিজে কষ্ট করে কিছু করলে বেশি ভালো লাগে। তো দেখেন এই যে আকাশটা খুবই মেঘলা মেঘলা, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। যখন আমরা খাইতে বসি তখন আরও বেশি জোরে বৃষ্টি নেমে যায়। এরপর দেখলাম মানে পুরা সব জায়গায় দেখা যাচ্ছিল কেমন একটা লাল লাল না নীল নীল একটা ভাব হয়ে গেছিলো। তা আমি এখানে হচ্ছে জানলার কাছে বসে বসে দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল আমার ছেলে আর আমি। এরপর হচ্ছে গ্লাসটা লাগিয়ে দিলাম, যেহেতু বৃষ্টির একটা ঝাঁজ আসছে। এরপর একটু ঘুম দিলাম। ঘুম থেকে উঠে হচ্ছে বিকালের দিকে ছেলেকে নিয়ে একটু বাইর হলাম। দেখলাম আমার চাচি শাশুড়ি আবার বিরিয়ানি কিনে নিয়ে এসেছে, কিনে আমাকে ফোন করে যে আসো।
তো ঘুরতে গেছিলাম, ওইখান থেকে এসে চাচি শাশুড়ির বাসায় যাই, গিয়ে দেখি কেক নিয়ে এসেছে, তারপর বিরিয়ানি নিয়ে এসেছে। তা আগে ফার্স্টে গিয়ে বিরিয়ানি খেয়ে নিলাম, এরপর হচ্ছে কেক কাটা হবে। তো আমার যে ছোট ছোট দেওর, ওরা কিন্তু মানে অনেক পিচ্চি পিচ্চি দেওর আমার। তো ও বলতেছিল যে কেক খাবে, এই কারণে আমার চাচি শাশুড়ি হচ্ছে বাজারে গিয়ে কেক নিয়ে এসেছিল। তো আমরা হচ্ছে এখন সবাই মিলে কেকটা কেটে খাবো। এখানে কিন্তু কারো জন্মদিন বা কোনো কিছুই না, জাস্ট অনেক খেতে চেয়েছে বাচ্চা, এই কারণে হচ্ছে কিনে নিয়ে এসেছিল। এরপর হচ্ছে আমরা সবাই মিলে এখানে বসে কেক খাচ্ছিলাম, মানে সন্ধ্যার নাস্তা বলতে পারেন আমাদের এইটাই ছিল। তো সবাই খুব মজা করে কেক খাচ্ছিলাম, আমার ছেলে আর ও দুজনে মিলে কাটতেছিল। মানে আমার ছেলে পাশ থেকে বসেও আগে কখনো এভাবে কেক কাটা দেখেনি, তো ও অনেক খুশি ছিল। দেখেন কিভাবে মানে লাফাচ্ছিল আর বলতেছিল যে কেক কাটতেছে কেক কাটতেছে এই আর কি। তো ওকে মানে ওদের দুজনকে আগে খাইয়ে দিল, এরপর হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। মানে ওই দিনটা খুবই ভালো গিয়েছিল, মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, বৃষ্টি পড়তেছিল। আর শহরে কিন্তু বৃষ্টি পড়লে ওইভাবে বোঝা যায় না, গ্রামে দেখা যায় বৃষ্টি হলে কাদা থাকে সব জায়গায়, শহরে তো ওইভাবে কাদা দেখা যায় না। তো এই বৃষ্টি এলো, যখন বৃষ্টিটা থেমে যায় তখন কিন্তু ভালোই লাগে, কোথাও পানি কাদা থাকে না, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকে, খুব ভালোই লাগে আমার কাছে। তো দেখেন আমার ছেলে কেক খেয়ে মুখে কি অবস্থাটা করেছে, আর মাশাআল্লাহ বলবেন সবাই। আর এই যে হচ্ছে আমার পিচ্চি দেওরটা, যদি কারো ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। এরপর হচ্ছে আমার চাচি শাশুড়ি কিছু সিট কাপড় নিয়ে এসেছিলো, যেহেতু ঈদের সিজন, সে এগুলা হচ্ছে জামা কাপড় বানাবে। তো কেমন লাগলো আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।